আসন্ন গ্লোবাল সুপার লিগ ঘিরে সুখবর পেলেন তানজিম সাকিব। দল নিশ্চিত হওয়ার পরও শঙ্কা ছিল টুর্নামেন্টে তিনি অংশ নিতে পারবেন তো। এবার কেটে গেল সব জটিলতা। ফিটনেস টেস্টে উতরে গেলেন এই টাইগার পেসার। বিসিবির এনওসি নিয়ে দ্রুতই উড়াল দেবেন ওয়েস্ট ইন্ডিজের উদ্দেশ্যে। ফলে রংপুর রাইডার্স বাদেও গ্লোবাল সুপার লিগে তানজিম সাকিবের দলকে সমর্থন করার সুযোগ পাবেন বাংলাদেশের ভক্তরা। বিশ্বের বিভিন্ন দেশের ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দলগুলোকে নিয়ে আয়োজিত হতে যাচ্ছে গ্লোবাল সুপার লিগ। আগামী ছাব্বিশ নভেম্বর পর্দা উঠবে এই টুর্নামেন্টের। বাংলাদেশ থেকে অংশ নেবে রংপুর রাইডার্স, যে দলটিতে আছেন এক ঝাঁক তারকা ক্রিকেটার। এই টুর্নামেন্ট ঘিরে দেশি খেলোয়াড়দের নিয়ে মিরপুরে প্রস্তুতি নিচ্ছে রংপুর। তাদের পাশেই অনুশীলন করে যাচ্ছিলেন তানজিম সাকিবও। বাংলাদেশি এই পেসার নিজ দেশের দল রংপুর নয়, তিনি গ্লোবাল সুপার লিগ মাতাবেন সিপিএল এর একটা দলের হয়ে। গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স বেশ আগেভাগে প্রস্তাব দেয় তানজিমকে। জাতীয় দলের ব্যস্ততা নেই, বিসিবির সম্মতি নিয়ে চুক্তিবদ্ধ হন সাকিব। তবে জটিলতা বাঁধে তার ফিটনেস নিয়ে। সাকিবের সামনে চ্যালেঞ্জ ছিল ফিটনেস টেস্টে পাশ করতে হবে, ইতোমধ্যেই সেটা করেও ফেলেছেন তিনি। জানা গেছে বিসিবির মেডিকেল বিভাগ থেকে ছাড়পত্র পেয়ে গেছেন এ পেসার। এখন বিসিবি থেকে এনওসি নিয়ে উড়াল দেবেন ওয়েস্ট ইন্ডিজের উদ্দেশ্যে। গ্লোবাল সুপার লিগ খেলতে আগামী ছাব্বিশ নভেম্বর দেশ ছাড়ার কথা রয়েছে সাকিবের। ওয়েস্ট ইন্ডিজে পৌঁছে দলের সঙ্গে যোগ দেবেন অনুশীলনে। এরপর টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচেই তার দল গায়ানার জার্সিতে নামতে হবে মাঠে। দ্বিতীয় দিন সাতাশ নভেম্বর মাঠে নামবে BPL ফ্রাঞ্চাইজি রংপুর রাইডার্স। প্রথম ম্যাচে তাদের প্রতিপক্ষ ইংল্যান্ডের হ্যাম্পশায়ার হক্স। নিজেদের দ্বিতীয় ম্যাচে এক ডিসেম্বর রংপুর মুখোমুখি হবে ভিক্টোরিয়ার। চার ডিসেম্বর বাংলাদেশি ভক্তদের জন্য দারুণ একটা ম্যাচ। বাংলাদেশি ফ্রাঞ্চাইজি রংপুরের মুখোমুখি হবে তানজিম সাকিবদের গায়ানা। পরদিন পাঁচ ডিসেম্বর রংপুরের প্রতিপক্ষ লাহোর। গ্লোবাল সুপার লিগে প্রথম রাউন্ডে প্রতিটি দলই একবার করে পরস্পরের মুখোমুখি হবে। পাঁচ দলের মধ্যে পয়েন্ট তালিকার সেরা চার দল যাবে সেমিফাইনালে। এরপর সাত ডিসেম্বর ফাইনালের মধ্য দিয়ে নির্ধারণ করা হবে চ্যাম্পিয়ন। আসরের সবগুলো ম্যাচই হবে গায়ানা প্রভিডেন্স স্টেডিয়ামে। বাংলাদেশ থেকে সরাসরি খেলাগুলো দেখা যাবে টি স্পোর্টসে, আর অনলাইনে ম্যাচগুলো উপভোগ করতে পারবেন টি Sports অ্যাপে। Adnan Ahmed, BDCricTime.